কিছু কিছু দেশের সীমান্ত বা Border Line. Durand line Bharat এবং আফগানিস্তান, হিন্ডেনবার্গ জার্মানি এবং পোল্যান্ড, ম্যাকমোহন লাইন ভারত এবং চীন, র্যাডক্লিফ লাইন ভারত এবং পাকিস্তান, সিগফ্রেড লাইন ফ্রান্স এবং জার্মানি, ম্যানরেম লাইন রাশিয়া এবং ফিনল্যান্ড, ওডের নিসে লাইন পোল্যান্ড এবং জার্মানি, ম্যাগনেট লাইন ফ্রান্স এবং জার্মানি। আটত্রিশতম প্যারালাল উত্তর এবং দক্ষিণ কোরিয়া, ঊনপঞ্চাশতম প্যারালাল আমেরিকা ও কানাডা, সতেরোতম প্যারালাল উত্তর এবং দক্ষিণ Vietnam, line of control Bharat এবং পাকিস্তান, পঁচিশতম মেরিডিয়ান লিবিয়া এবং ইজিপ্ট, বাইশতম প্যারালাল সুদান এবং ইজিপ্ট, কুড়িতম প্যারালাল সুদান এবং লিবিয়া। বিভিন্ন নদী পরিকল্পনা। ভাকরানাঙ্গাল প্রকল্প শতদ্রু নদী, দামোদর উপত্যকা দামোদর নদী, ময়ূরাক্ষী প্রকল্প ময়ূরাক্ষী নদী, ফারাক্কা প্রকল্প গঙ্গা নদী, কংসাবতী প্রকল্প কংসাবতী এবং কুমারী নদী, চম্বল প্রকল্প চম্বল নদী, রামগঙ্গা প্রকল্প রামগঙ্গা নদী, তেহরি প্রকল্প ভাগীরথী নদী, রিহান্দ প্রকল্প সোনের উপনদী Rihand, Gangtok hydro power project Teesta, Kosi Kosi নদী, নাগার্জুন সাগর কৃষ্ণা নদী, পাচামপ্রদ প্রকল্প গোদাবরী, নিজাম সাগর মঞ্জিরা, কয়না প্রকল্প Koyna, Tata hydel scheme Bhima, Jayakwadi Godavari, Idukki Periyar, Maithon Barakar, Mandi Bipasha নদী, শরাবতী হাইডেল প্রকল্প শরাবতী, সালাল হাইডেল প্রকল্প চন্দ্রভাগা, ভীমা প্রকল্প ভীমা নদী, ঘাটপ্রভা ঘাটপ্রভা নদী, মালপ্রভা মালপ্রভা নদী, ভদ্রা ভদ্রা নদী।